বন্ধুরা, welcome to my channel vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আছি আমার দোকানে। এটা হচ্ছে আমার দোকান, যেটা হচ্ছে আটা চাকি বা আটা তৈরি করা হয় এবং মশলাপাতি সব পাওয়া যায়। তো যাই হোক, সেটা পরে বলবো তোমাদের, তো যদি জানতে চাও অবশ্যই বলবে। তো যেটা হচ্ছে আজকে তোমাদের একটু খুশি দিতে যাচ্ছি, যেটা হচ্ছে শীতকাল চলে আসছে। তো শীতকালে সবাই কোথায় মেলা হচ্ছে বা ধরো কোথায় কিছু অনুষ্ঠান হচ্ছে সেটা সবাই দেখতে চাও, বেশিরভাগই পাবলিক দেখতে চাও, বা তো যারা ভিউয়ার্স আছে তারা জানতে চাও। তো আমাদের বর্ধমানে হচ্ছে যেটা বর্ধমানে যে মেলা, প্রথম যে মেলা বা বলতে পারো শীতকালে যে মেলাটা, তার মধ্যে একটি মেলা হতে চলেছে, যেটা হচ্ছে বর্ধমান পৌর উৎসব বা উৎসব মেলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, উৎসব মেলা। তবে উৎসব মেলাটা কোথায় হচ্ছে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হচ্ছে সবই বলবো, সবই দেখাবো তোমাদের, একটা পোস্টারের মাধ্যম দিয়ে দেখাবো, ঠিক আছে? তো অনেক কষ্টে খুঁজে পেয়েছি তোমাদেরকে একটু দেখানোর জন্য যাতে শেয়ার করতে পারি কবে হচ্ছে, এবং আমাদেরও মাথায় ছিল, আমারও মাথায় ছিল যে কবে হচ্ছে সেই জিনিসটা তোমাদের সবার আগে দেবো, যাতে তোমরা রেডি হতে পারো, প্রিপেয়ার হতে পারো তো মেলায় আসার জন্য, জিনিস কেনার জন্য। তো আরও অনেক কিছু বুঝতেই পারছো, তো সব কিছু তো বলা যায় না, একটু বুঝে নিতে হয়। তো যাই হোক, তো দেখো কবে থেকে হচ্ছে এবং কোথায় হচ্ছে মেলাটা, জাস্ট দেখো।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পৌর উৎসবের মেলা, যেটা পোস্টার হচ্ছে Bardhaman poura utsab 2024, 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত হবে। হ্যাঁ বন্ধুরা, 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত হবে, ভালো করে শুনবে তো দেখবে ও অ্যাকচুয়ালি। তো এই দিনের মধ্যে তোমাদের আসতে হবে, তাহলে এই মেলাটা তোমরা পেয়ে যাবে। দেখো, বর্ধমান পৌরসভার উদ্যোগে তৈরি হচ্ছে কিন্তু এই মেলাটা। হ্যাঁ, 2024 সালের শীতের মেলা।
পোস্টারটা দেখিয়ে দিয়েছি, মুখে বলার থেকে তোমাদের চোখে দেখিয়ে দিয়েছি যে দেখো যে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত মেলাটা হচ্ছে। যাই হোক, তো অবশ্যই বলবে কিন্তু তোমাদের মানে যারা মেলা পছন্দ করো তাদের খুশি দিতে পেরেছি কিনা। তো যদি ভালো লাগে আমাকেও একটু খুশি দিও, একটু ভালোবাসা দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। ভিডিওটা তোমরা অবশ্যই পাবে এবং সেটা দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করতে হবে এবং আমার ভিডিওটা ওয়াচ করতে হবে, দেখতে হবে। এবং যখনই মেলা শুরু হবে, মেলা শুরু হওয়ার সাথে সাথেই তোমরা মেলাটা দেখতে পাবে যে মেলাতে কী কী বসেছে এবং কোথায় কী বসেছে, সবই তোমাদের দেখাবো। জাস্ট তোমরা ভিডিওটা শুধু দেখবে এবং আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর মেন হচ্ছে এটা সাবস্ক্রাইব করে অল আইকন বেলটা ক্লিক করে দিও। তো এখানেই রাখছি, টাটা।